আসসালামু আলাইকুম সম্মানিত উদ্যোক্তা ভাই বন্ধুরা, আপনারা দেখছেন Ananya Tv ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ সম্রাট হাসান অন্তর। গত 7 মাসের ভিতরে আপনাদের মাঝে কোনো ধরনের ভিডিও নিয়ে আসতে পারিনি এবং কি আমি আপনাদের মাঝে প্রেজেন্ট হতে পারিনি, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা সবাই কেমন আছেন আশা করি অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে যে বিষয়টি আমি শেয়ার করব সেই বিষয়টি হলো মুদির দোকান ব্যবসায়ী প্রাথমিক অবস্থায় কিভাবে বাকি যাওয়া শুরু করে, মানে একটা কাস্টমার কিভাবে বাকি নেওয়া শুরু করে, মানে কি টেকনিক বা কি অবলম্বনটা তারা দোকানদারের উপর প্রয়োগ করে এবং কি দোকানের উপর প্রয়োগ করে, আজকে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তাই যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করবেন এবং আপনাদের মতামতগুলো কমেন্টসে লিখে যাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন জয়েন হয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদস্য হয়ে নেবেন। আর যারা ইতিপূর্বেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক, মূল আলোচনায় চলে যাব। আপনি যখন প্রাথমিক অবস্থায় একটি মুদির দোকান ব্যবসা শুরু করবেন, আপনার দোকানে আপনার এলাকা হোক বা আপনার পার্শ্ববর্তী এলাকা বা আপনার পার্শ্ববর্তী কোনো শহর, যেখানে আপনি ব্যবসা শুরু করবেন, দেখবেন আপনার দোকানে বিভিন্ন ধরনের লোকজন, মানে বিভিন্ন ধরনের কাস্টমার আপনার দোকানে আসবে। আর কাস্টমার কিন্তু দোকানের জন্য লক্ষ্মী, এটা আমরা সকলেই জানি। দোকানে যদি কাস্টমার না আসে তাহলে কিন্তু সেই দোকানে বেচা কেনা হবে না। আর সেই কাস্টমারের ভিতরেই ভালো মন্দ কিন্তু আপনি প্রাথমিক অবস্থা যাচাই করতে পারবেন না। প্রাথমিক অবস্থা যারা আসবে সবাই আপনার সাথে ভালো ব্যবহার দেখাবে। দেখা গেছে প্রাথমিক অবস্থা আপনি যখন একটা দোকান শুরু করবেন তখন প্রত্যেকটা কাস্টমারই আসবে, আসে আপনার সাথে ভালো কথাবার্তা বলবে, ভালো আচার ব্যবহার দেখাবে, ভালো লেনদেন করবে। আপনি তাদের ধরতেই পারবেন না যে আসলে সে আপনার সাথে এরকম সমস্যা করবে বা বিশ্বাসঘাতকতা করবে, মানে বাকি নিয়ে সে আপনাকে পাত্তা দিবে না, আপনি বুঝতেই পারবেন না। দেখবেন একটা লোক আপনার দোকানে আসছে, সে অনেক ভালো, নম্র ভদ্র, আপনার দোকানে রেগুলারে আসে, আপনি তাকে ফলো করবেন, দেখবেন যে এক সপ্তাহ 15 দিন এক মাস যাবত আপনার দোকানে রেগুলার আসতেছে, নগদ টাকা নিতেছে মাল, আবার টাকা দিয়ে দিতেছে। এবং কি হঠাৎ করে একদিন সে আপনার কাছ থেকে ধরেন 500-600 টাকা পণ্য নিল, নিয়ে 500 টাকা দিল, 100 টাকা বাকি মা তার কাছে নাই। তখন আপনার ব্রেনটে কাজ করবে যে এই লোকটা প্রতিদিন আমার কাছ থেকে পণ্য নিচ্ছে, আজকে যে কোনো সমস্যা কারণবশত হয়তো তার কাছে টাকা নেই বা 100 টাকা তো ব্যাপার না, দিয়ে দিই। আপনি কিন্তু না করতে পারবেন না, কারণ সে কিন্তু আপনার সাথে একটা আন্তরিকতা বা একটা বিশ্বাস কিন্তু অলরেডি গড়ে তুলছে। 15 দিন এক মাস আপনার দোকানে রেগুলার আসছে, আর রেগুলার লেনদেন করতেছে ভালো, এবং তার আচার ব্যবহার সব দিক দিয়ে ভালো, আপনি বোঝার মতন কোনো উপায় খুঁজে পাবেন না। তারপরে তাকে সে 100 টাকা বাকি দিয়ে দিবেন, সে পরের দিনে আবার আইসা আপনার সেই টাকা দিয়ে দিবে যে ভাই বা ভাই ধরো বা চাচা বা কাকা যেটি বলুন না কেন, যে আপনার টাকাটা নিয়ে নেন, আপনার টাকার জন্য আমার অনেক চিন্তা লাগে বা টেনশন লাগছে, নিয়ে নেন, আপনাকে দিয়ে দিবে। মানে আপনি বুঝতে পারবেন না যে আপনার মনে হবে যে তার মতন সরল সোজা লোক মনে হয় আপনার এই এরিয়াতে নাই, এরকম মনে হবে।
তারপরে আবার দেখা গেছে একদিন 500-700 টাকা বাজার নিবে, আপনাকে 500 টাকা দিবে, 200 টাকা বাকি রাখবে। আবার সেমভাবে আইসা আপনার 200 টাকা আবার দিয়ে যাবে। এইভাবে আবার একদিন হঠাৎ করে এসে 1000 টাকা বাজার নিবে, নেওয়ার পরে 200-300 টাকা বাকি রাখবে, আবার সে দিয়ে যাবে। তারপরে একদিন হঠাৎ করে আইসা দেখা গেছে আরও 1000-1500 টাকা বাজার নিবে, নেওয়ার পরে আপনার সেই টাকাটা আবার ফুল পেমেন্ট করে দিবে। এইভাবে কিছুদিন লেনদেন করার পরে একদিন আসবে, হঠাৎ করে আসার পরে দেখা গেছে বলবে যে আজকে বাড়িতে এই বাজারগুলো নিতে বলছে, কিন্তু আমার কাছে টাকা নাই, বা আসলে কেমনে বলি লজ্জা করতেছে, বা আপনি দিবেন কিনা বা দিবা কিনা, এরকম একটাই বলবে। তখন আপনি ভাববেন যে না, এই লোকটা তো রেগুলার এক মাস যাবত আমার কাছ থেকে বাজার সদাই খাইতেছে, অনেক ভালো লেনদেন, ভালো বাজার ব্যবহারও ভালো, দেই সমস্যা নেই। আর দেখা গেছে সেদিন আপনার কাছ থেকে হঠাৎ করে 2000 বা 3000 টাকা পণ্য সে নিয়ে যাবে, আপনি দিয়ে দিলেন। তারপরে মাঝখানে আবার দু একদিন নগদ টাকার পণ্য নিবে। এইভাবে করার পরে আবার হঠাৎ করে এসে একদিন কিছু বাকি নিবে। এইভাবে আপনার বাকির অ্যামাউন্টটা সে অনেক বড় আকারে বানিয়ে ফেলবে। তারপর আপনি যখন তার কাছে টাকা চাইবেন, সে আপনাকে বিভিন্ন ধরনের অজুহাত দেখাবে যে আজকে এই সমস্যা ওই সমস্যা, বা মরিচের টাল করে দিব, বা ভুট্টা সিজন করে দিব, বা ধানের সিজন করে দিব। এভাবে সে আপনাকে খালি ডেট দিবে, ডেট দিবে, আপনাকে টাকা দিবে না। আপনি যখন তারে মানে বাকি দেওয়া টোটালি বন্ধ করে দিবেন, তখন দেখা গেছে সে আপনার দোকানে আর আসবে না। আর এমনও কাস্টমার আছে যখন আপনার দোকানে বাকি বেশি হয়ে যাবে, তখন সে আপনি কিছু বলার আগে সে আপনার দোকানে আর আসবে না। আর এমনও কাস্টমার আছে যে আপনার দোকানে বাকি খাওয়ার রানিং অবস্থা অন্য আর একটা দোকানেও সে মানে টুকটাক করে খাইতেছে, যে যেরকম আপনার দোকানে প্রাথমিক অবস্থায় এসেছে সেমভাবে অন্য কোনো দোকানে এইভাবে সে আসা যাওয়া করে। কারণ আপনার দোকান থেকে যখন আপনি তার বাকি না দিবেন, তখন সে ওই দোকানে ফুলফিলভাবে চলে যাবে। এরকম কাস্টমার অনেক আছে। তবে হ্যাঁ, আপনি এগুলো বুঝতে পারবেন আপনার ব্যবসার বয়স যখন 2-3 বছর বা 6 মাস বা 1 বছর যাবে, তখন আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন, কিন্তু প্রাথমিক অবস্থা আপনি বুঝতে পারবেন না। আর পরে বুঝেও কিন্তু আপনার লাভ হবে না, কারণ আপনি কিন্তু প্রাথমিক অবস্থায় বাকিগুলো মানে আপনার ক্যাশ ক্যাপিটাল যা খাটাইছিলেন তার অর্ধেক টাকা বা 3-এর 2 ভাগ টাকা কিন্তু আপনি মাঠে অলরেডি বাকি দিয়ে ফেলছেন, সেইগুলো তোলা আপনার জন্য খুব টাফ ব্যাপার হয়ে যাবে। এটি কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতাছি, এটি কোনো বানর বা কারো কাছে শোনা বা কারোটা কপি করা এরকমটা কিন্তু নয়। এইভাবে দেখতে দেখতে আপনি একটা পর্যায়ে আপনার দোকানের বয়স যখন 1 বছর হয়ে আসবে, আশেপাশে দোকানদার সবাই হালখাতা করবে, আপনি হালখাতা করবেন অনেক বুক ভরা একটা আশা নিয়ে যে হ্যাঁ আমি হালখাতা করলে আমার 4 লক্ষ বা 5 লক্ষ টাকা বাকি আছে, সম্পূর্ণ টাকা হয়তো উঠে পড়বে। সেই হালখাতা প্রস্তুতি নিতে গিয়ে আপনি দেখা গেছে এদিকে 50-60 হাজার টাকা খরচ করে ফেলবেন। আমাদের এলাকায় হালখাতা সিস্টেম হয়েছে, দেখা গেছে গরু জবাই করে খাওয়াতে হয়, অন্যান্য এলাকায় হয়তো মিষ্টি পুরি বা সেই দেয়া, কিন্তু আমাদের এলাকায় গরু জবাই করে খাওয়াইতে হয়। দেখা গেছে গরু জবাই করে খাওয়ানোর পরেও যাদের 5 লক্ষ টাকা বাকি থাকে তাদের দেখা গেছে 1.5-2 লক্ষ টাকা ওঠে। তাহলে ভাবেন যে বাকির কোনো ব্যবসা বর্তমান আছে কিনা।
তাই আপনাদের বলতাছি, খুব করজোরে অনুরোধ করে বলে, আপনারা প্রাথমিক অবস্থা যারা ব্যবসা শুরু করবেন তারা মনে ভুলেও কখনো কাউকে বাকি দিবেন না। আর বাকি এমন লোককে দিবেন আপনি যাকে শক্ত কথা বলে আপনি টাকা তুলতে পারবেন, এরকম লোকের কাছে আপনি বাকি দিবেন। এমন লোক আছে দেখা যাচ্ছে আপনার দোকান থেকে বাকি নিবে, বাট তার কাছে আপনি টাকা চাইতে পারবেন না। টাকা চাওয়ার সময় দেখা গেছে যে লোকজন দেখে বা রাস্তাঘাট দেখে ওরকম পজিশন দেখে তার কাছে টাকা চাইতে হবে। যে কোনো জায়গায় টাকা চাবেন, সে আপনার উপরে আরও অন্যরকম একটা ফাপড় নেবে যে যেখানে সেখানে তুমি আমার কাছে টাকা চাও, লোকজন দেখানো হবে সেই, তার তখন আত্মসম্মানে মানে বেঁধে যাবে, এরকম একটা পরিস্থিতি। অথচ সে কিন্তু আপনার কাছ থেকে বাকি খাইছে, এই কথা তার মনে থাকবে না, তার হিসাব কিন্তু তখন অন্যরকম হয়ে যাবে। তাই প্রাথমিক অবস্থা যারা ব্যবসা শুরু করবেন, বিশেষ করে মুদির দোকান ব্যবসা শুরু করবেন, তারা অবশ্যই প্রাথমিক অবস্থা কোনো ধরনের বাকি দিতে পারবেন না, বাকি থেকে বিরত থাকবেন। কথায় আছে যদি চলে মনোহারি পারে না জমিদারি, কথাটা একদম সত্য। তবে হ্যাঁ, আপনি যদি নগদ টাকায় বিক্রি করতে পারেন, বাকিতে নয়। তাই যারা নতুন উদ্যোক্তা ভাই বন্ধুরা আছেন, নতুন করে মুদির দোকান ব্যবসা শুরু করতে চাচ্ছেন, অবশ্যই নগদ টাকায় বেচাকেনা করার চেষ্টা করবেন এবং বাকি থেকে বিরত থাকবেন। তবে হ্যাঁ, বলতে পারেন যে বাকি ছাড়া তো ব্যবসা হবে না। হ্যাঁ, বাকি দিবেন ওইরকম লোককেই আপনি যাদের কাছ থেকে টাকা তুলতে পারবেন। এমন কোনো লোককে আপনি বাকি দিবেন না যে টাকা তুলতে গেলে তার আত্মসম্মান কমে যাবে বা আপনার উপর অ্যাটাক করবে বা অন্যরকম একটা ব্যবহার দেখাবে, এরকম লোককে আপনি বাকি দিবেন, এরকম লোক থেকে আপনি বিরত থাকবেন। তবে হ্যাঁ, তাদের সাথে খারাপ ব্যবহার করে যে বাকি দিবেন এমনটি কিন্তু নয়, তাদেরকে বুঝ দিয়ে দোকান থেকে সরিয়ে দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে মুদির দোকান ব্যবসায় প্রাথমিক অবস্থায় কীভাবে বাকি যা বাকি টেকনিকে একটা কাস্টমার বাকি নেয়, এই বিষয়টি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর তবুও যদি কারো কোনো ধরনের বোঝার সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।